তোর বাড়ির শিক্ষা দিছে না একজন আই ইউজারের লোকে কেমনে কথা কোন লাগে এই শিক্ষাটা তো তোর নাই বুঝছি আমি তুই বড় লোক সকালে কি দেখা করলি এদিকে তাকা এক হয়েছে এদিকে তাকা এক কি দেখা খাওয়া দা এক তুই একটা কিনা তো বিরাট হাই লেভেল এগে সরকার কেউ দামই দিতি না হন হন মামা এই যে পাঁচশো টাকা মনে কামলা দিছি আমার যত কষ্টই হক আমি একটা আইফোন কিনব আমি দরকার বলে প্রতিদিন পাঁচশো টাকা কামলা দিয়াম তাহলে কিন্তু প্রত্যেক দিনই কামরা লাগবো একদিনও মিস যাইতো না আচ্ছা প্রত্যেক দিনই কামরাম আমার একটু অরা লেগেছে আমি একটু জিরাই কয়দিন দইরা আমি নে দেখতাছি না ফোন দিলে ফোন দইরা হাইরা ভরল কি পরে কি হয়েছে ইডার আরে না এহন মনে ओली ফকিন্নী টকিন্নী যারা আছে সবাই গেস পার মিস পার লাগিয়া ওই বুঝাস না যে খাউরা কিনছি আমি এগোলা নি টুকিনি নিয়ে চলিনা আর বাদ দিছি এহান আমার লেভেল হাই উপর লেবেলে চলি আমি কি রে বন্ধু ঘুরি দাঙে ধরো না হর না কার মধু কি ধরছ হ আরে কত ফকিরনি টকিরনি অন ডা হে আমি রাও করি না মনে হলি যা কিনছি না অন বে এই ছবি তুলবাচ্চা দেই শার্টটা ক্যামেরাটা মানে বালু ভুড়ে গেছে গা হ্যাঁ বে এই ছবি তুলবাচ্চা আমি ওগলার মাথটাই দেই না এ বন্ধু তুই তখন আমার লগ কথাই কস না আর ওটা কি কিনছো চিক চিক করতাসে অন মনে করলি এটা কিনছি তুই দেখতেছিস না এটা মনে হলে আঙ্গুর এই যে উপজেলা আমাদের কেউ কিনছে না আমি একমাত্র বুঝছিস বাঁচতেছে না রে জিনিসটা বাঁচতেছে না তাও এ সবনাশ বল তো আইফোন কিনছস একটা ছবি তুল মনে করলি ছবি টবি অন তুলি না আর গরিব বন্ধু বান্ধব যেগুলো আছে এগুলা লগে কথা কই না কারণ আমার লগে ওর লেভেল যায় না বুঝছস না আমি ওইটা সি কি জানো এই যে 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 এই সাইডটা আছে এই যে সাইডটা তোর কি হইছে বুঝতাছিনা পাক কর তো সরকে ছবি তুলা দে দুডিয়া এই ফকিননি তুই আমার লগে ঝুর গলাই কথা কস এদিকে দেখছস তুই এদিকে তোর লেভেলটা যা আমার লগে আমি অন উচ্চ লেভেলে চলি দুবাই আমার লেভেল চলে হাই রে বেমার মনদুরে তুই এটা বিড়ি কিনা পাইল ম্যাচ কিনা পাইছস না আমার পাওড়া তুই ম্যাচ বইরা তোর বিড়ি ধরায় দিছি এই বন্ধু তুই আইফোন কিন না আমারে ভুলা গিলি এই হনার বিআর গিফট তোর টেন না বসে আছিল না এই আমি গিফট কিনা দিছি এই আমারে ভুলা গিলি নারে তোর ব্যাপারটা আমার ভালো লাগলো না তোর বাইত থেকে কি কোনো শিক্ষা দিছে না একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কোন লাগে এই শিক্ষাটা তো তোর নাই তুই বুঝতে আসছিস না বিষয়টা বন্ধু বুঝছি আমি তুই বড় লোক হয়ে এ তুই এটা কি করলি তুই এটা কি করলি আমার যে এত আইফোন ওই এত তুই টাচ করে আসছস তুই তো আমার মান সম্মান শেষ করে আসছস রে ফকিননি তোর আমার লেভেল বলে না কোনো বলতো না আমি আইফোন ইউজার আমার কাড়া ফেল চালাই আমি আমার লেভেল হাই বুঝলাম না এই তো আইফোন কিনে স্মৃতি শক্তি আরাই আসছে আইফোন দেখলেই মানুষ সকালে গ্যাস পারে এই লিপু বাড়ি দছছস লিপু এ কারা সকাল সকাল শিক্ষা শুরু হচ্ছে কি হয়েছে এ মামা আমার লেভেল তো হাই হয়ে গেছে গা সকালে কি দিয়া খাওয়া দা কললি এদিকে টাকা এদিকে টাকা ক কি দিয়া খাওয়া দা কললি খাইছি ঠিক আছে কিন্তু এইদিকে এইদিকে এটার মানে কি আরে মামা এদিকে মানে বুঝতাছস না আমিও খাওয়া দা করছি সকালে আর একটা খাওয়া বেল গাইছি এদিকে তুই একটু চা দে ও আচ্ছা আচ্ছা বন্ধু আইফোন কিনছন না আরে হ মামা একটা নিছি বড় ভাই রাজা লোয়া চলি একটু লেভেলটা হাই করুন লাগে নিচে একটা মনে হলি আমার লেভেল তো অনেক উপরে উঠছে গা কিরে বন্ধু বুঝলাম না তো আইফোন কি তুই চুরি এর লই স্যার না মামা তুই তো আমার দাম দিলি না এই রাস্তা দিয়ে আইতে সুমু সাত হাজার লোক আমার জিজ্ঞাস করছে ভাই ফোন কত দিয়ে নিলেন অহংকারের ঠেলায় আমি কেউ লেগে না না আমি একমাত্র লোক মাইমি সিং এর ভিতরে সবার আগে আইফোন কিনছি ওহান মনে হলি মামা অহংকারের ঠেলায় তখন লেগে মধ্যে মধ্যে রাও নাও ধরবার ভাই তোরা রাগ করিস না সর্বনাশ তুই এক টাই ফুল কিনা তো বিরাট হাই লেভেলে গেছ গা কেউ দামই দিতি না হন এই দামটা কারে দিয়ে মামা আর তোর জিনিসটা লইলে মানুষটা আর মানুষ মনে হয় না অহংকারের ঠেলায় আমার তো মাটিতে পাও বিপদ আছে না অহংকারের ঠেলায় যদি ঠেং যদি মাটিতে নাই পরে তাহলে গাড়ো তুলে লয়ে যা হাই সাহেব আই ফোন লাগে কিবে কথা কল লাগে বিষয়টা তুই বুঝছিস না এদিকে বিষয়টা বুঝছিস না আরে এদিকে এদিকে এই মামা এদিকেতে কেদিকে এই মামা এদিকেছ এদিকে আমি তো চলে ফেলে গেছি কেদিকেছ এই खेतনীরা রে ঘুমাইতে সরকে 13000 টাকা বাসা দিয়ে বইরা দিব এই মামা এদিকে কেyse আর আগে खेतনীরা এদিকে এদিকে সরতা সর মালিক আই দিব